উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য ইকোনমিক্স বা অর্থনীতির লাস্ট মিনিট সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। না, সাজেশনটা আমার তৈরি করা নয়, বিশিষ্ট সাবজেক্ট এক্সপার্ট মাননীয় পার্থসারথী মুখোপাধ্যায় স্যার একটি জনপ্রিয় সংবাদপত্রে অতি সম্প্রতি উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য কিছু সাজেশন, কিছু সাজেস্টিভ প্রশ্ন বলে দিয়েছেন। সংবাদ প্রতিদিনে প্রকাশিত সেই প্রতিবেদনের সৌজন্যেই আজকের এই সাজেশন। এজন্য সম্পূর্ণ ভিডিওটা প্রত্যেকে দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। অন্যান্য সাবজেক্টের সাজেশন অলরেডি পোস্ট হয়ে গেছে, সেগুলো না দেখে থাকলে আমাদের ভিডিওর প্লেলিস্ট অবশ্যই দেখে নিও। প্রথমে স্যার তোমাদের কিছু জেনারেল ইনস্ট্রাকশন দিয়েছেন, তারপর বড় প্রশ্নের জন্য কোন কোন অংশ পড়বে সেটা বলেছেন। স্যারের বক্তব্যকে একদম অবিকৃতভাবে তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। প্রথম এমসিকিউ, তোমরা জানো নির্দিষ্ট অধ্যায় থেকে 10টি এমসিকিউ থাকছে, এর কোনো বিকল্প থাকবে না। এরপর এসএকিউ, তোমাদের 10টি এসএকিউ লিখতে হবে। এক্ষেত্রে সরাসরি অথবা থাকে না যে এই 15টার মধ্যে 10টা লেখো, তবে প্রশ্নপত্র বিশ্লেষণ করলে দেখা যায় কমপক্ষে 5টা প্রশ্নে বিকল্প থাকে, মানে লেখা থাকে এটার অথবা এটার উত্তর দাও, এরকম 10টা তোমাকে এসএকিউ এর উত্তর লিখতে হবে। বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্ন 2 নম্বরের প্রশ্ন তোমাদের লিখতে হবে 10টি। এক্ষেত্রেও সরাসরি বলা থাকবে না যে এই 15টার মধ্যে থেকে 10টা লেখো, এখানে নির্দিষ্ট কিছু দাগ নাম্বারে একটার অথবা আর একটা প্রশ্ন দেওয়া থাকবে। কমপক্ষে 5টা এক্সট্রা কোশ্চেন তোমরা এ বিভাগেও পাবে। দেখা গেল 10টা এমসিকিউ, 10টা এসএকিউ আর 10টা 2 নাম্বার মানের প্রশ্ন, 40 নাম্বার তোমাদের অবজেক্টিভ থাকছে। এই 40-এ 40 পাওয়াটা কিন্তু খুব একটা চাপের নয়। টেস্ট পেপার, সংসদ নমুনা প্রশ্ন আর 23 বাদ দিয়ে বাদবাকি সালের প্রশ্ন, এগুলো যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে থাকো তাহলে এই 40 ইজিলি তোমরা পেয়ে যাবে। এবার আসি বড় প্রশ্নের অংশে। বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্ন তোমাদের মোট 8টা 5 নাম্বারের প্রশ্ন থাকে, অর্থাৎ 5 8 40 নাম্বার। এক্ষেত্রেও কম করে 4টে প্রশ্নতে অল্টারনেটিভ কোশ্চেন দেওয়া থাকবে। তোমাদের 8টা লিখতে হবে, 8টা প্রশ্ন তোমাদের থাকবে, এর মধ্যে কম করে 4টে প্রশ্নতে এটা অথবা এটা এইভাবে কিন্তু দেওয়া থাকবে। তোমরা প্রত্যেকেই জানো 4, 10, 13, 14, 16, 18, 19, 20 এই অধ্যায়গুলো থেকে এই বড় প্রশ্ন কিন্তু থাকে। চ্যাপ্টার নাম্বার 4 উৎপাদন তত্ত্ব। এখান থেকে তোমাদের পড়তে বলা হয়েছে উৎপাদন প্রক্রিয়ার 3টি স্তরের বর্ণনা দাও, উৎপাদনের মাত্রা বৃদ্ধিজনিত প্রতিবেদন আর অভ্যন্তরীণ ও বাহ্যিক ব্যয় সংকোচের ধারণা, এই তিনটে ভালোভাবে তোমরা প্র্যাকটিস করে নিও। চ্যাপ্টার 10, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ভারসাম্য অবস্থান বিশ্লেষণ। এখান থেকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য, ফার্মের দীর্ঘকালীন ভারসাম্যের অবস্থা বিশ্লেষণ, উৎপাদন বন্ধের বিন্দু ও আয় ব্যয় সমতা বিন্দু, স্বল্পকালের ফার্মের যোগান রেখা নির্ণয়, এই প্রশ্নগুলো বা এই অংশগুলো তোমরা দেখে যাবে। এবার চ্যাপ্টার 13, উৎপাদন বাজারের দাম আর কি নির্ধারণ, এই অধ্যায় থেকে পড়বে খাজনা আধুনিক তত্ত্ব, রিকর্ডের খাজনা তত্ত্ব, মজুরির হার নির্ধারণে শ্রমের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্ব, কেইনসের নগদ পছন্দ তত্ত্ব, এই অংশগুলি। এবার আমরা চলে যাব চ্যাপ্টার 14, জাতীয় আয়। জাতীয় আয় পরিমাপের তিনটি পদ্ধতি, জাতীয় আয় পরিমাপের অসুবিধে, আয়ের বৃত্তের স্রোতের ধারণা, জিডিপি এবং জিএনপির ধারণা, এগুলো তোমাদের দেখতে বলা হচ্ছে। চ্যাপ্টার 16, ব্যাংক ব্যবস্থা বলবো, তার আগে তুমি আমায় বলো তো, স্যার যে প্রশ্নগুলির কথা সংবাদপত্রে বলেছিলেন এই প্রশ্নগুলি তোমাদের কি রেডি আছে? অবশ্যই কমেন্টে লিখে জানিও। আমি এই বিষয় পড়াই না বা এই বিষয়ের সেই অর্থে স্যারেদের সঙ্গে আমার যোগাযোগও নেই, তবু তোমাদের আবদার রাখতে অনেক কষ্ট করে সংবাদ প্রতিদিন থেকে এই তথ্য সংগ্রহ করে তোমাদের সামনে তুলে ধরছি। কাজেই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ আশা করি তোমরা জানো, সেটা আমাকে কমেন্টে লিখে জানিও। বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃষ্টির ধারণা, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী আর কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি, এগুলো দেখবে। চ্যাপ্টার 18, আন্তর্জাতিক বাণিজ্য ও লেনদেনের ব্যালেন্স, এখান থেকে তোমরা পড়বে লেনদেন ব্যালেন্সের সংজ্ঞা ও বিভিন্ন খাত, বিনিময় হার ব্যবস্থা, স্থির ও নমনীয় বিনিময় হার ব্যবস্থা, মানে এটারই একটা অংশ, এটা তোমরা পড়ে রাখবে। চ্যাপ্টার 19, বিস্তৃতির পরিমাপক, এখান থেকে পড়বে বিস্তৃতির পরিমাপক হিসাবে প্রসার ও সমক পার্থক্যের সুবিধে অসুবিধে, প্রসার ও সমক পার্থক্য নির্ণয়, এখানে ভারহীন ও ভারযুক্ত অবস্থা, এটা একটু দেখে রাখবে। আর অন্তিম অংশ চ্যাপ্টার 20, দারিদ্র বৈষম্য ও বেকারি, এখান থেকে পড়বে আয় বৈষম্যের কারণ ও প্রতিকার, দারিদ্র্যের কারণ ও প্রতিকার, ভারতের বেকারত্বের বিভিন্ন ধারণা। এই কটি প্রশ্ন বা এই অংশগুলো স্যার ভালো করে প্র্যাকটিস করতে বলেছেন। শুধুমাত্র ইকোনমিক্স নয়, আমি আমার নিজের সাবজেক্ট বাংলার ক্ষেত্রেও একটি কথা তোমাদের বারবার বলেছি, সাজেশন মানে ট্রেন্ড, সাজেশন মানে ধারণা। এ কটা পড়লেই সব কমন পেয়ে যাবে, এর বাইরে কিছু আসবে না, এমন একেবারেই নয়। এমন হতে পারে পরীক্ষার প্রশ্ন খুব ঘুরিয়ে এলো, কঠিন এলো, সব এর বাইরে চলে এলো, কিন্তু এই যে প্রশ্নগুলি স্যার বাছাই করে দিয়েছেন এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। তোমরা অলরেডি হয়তো এগুলো প্র্যাকটিস করে ফেলেছো, তবুও একটা দুটো যদি প্র্যাকটিস করা না থেকে থাকে একটু দেখে নিও। আজকের ভিডিওতে স্যার যে প্রশ্নগুলি বললেন, আমি তো এই বিষয়টা জানি না, তোমরা জানো, তোমরা আমাকে লিখে জানিও প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ, তোমাদের গৃহশিক্ষক বা স্কুল শিক্ষকেরা এগুলো বলেছেন কিনা। ভিডিও শেষ করব স্যারকে এবং তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক।